বাড়িতে আজকে মাছ, মাংস, ডিম কিছুই ছিল না। এদিকে মা তো চিন্তায় পড়ে গেছে যে এমন কি তরকারি তৈরি করা যায় যা দিয়ে সবাই বেশ এক থালা ভাত পেট পুড়ে খেতে পারবে। তখনই মায়ের মাথায় একটা আইডিয়া চলে এলো। মা বলল, দাঁড়া, ফ্রিজে একটা মুড়ো পড়ে আছে, মাছটা আগের দিনই হয়ে গেছিল, তা কি করা যায়? মা বলল, একটা দারুণ রেসিপি আজকে করবো চ, মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে মায়ের এই স্পেশাল রেসিপিটা, মানে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট রেসিপিটা ঝটপট শুরু করে ফেলি। এখানে মাছের মা বলেইছে একটা মাত্র মাথা পড়ে আছে, সেটাকে অর্ধেক করে মা সামান্য নুন আর হলুদ মাখিয়ে রেখেই দিয়েছে। তো চলুন এবার বাকি সবজিগুলো কেটে নেওয়া যাক। মা এখানে কুমড়োটাকে বেশ বড় বড় ডুমো ডুমো করে কেটে ফেলেছে। এখানে মোটামুটি এক ফালি একটা কুমড়ো এনেছিল, ওই 300 থেকে 350 গ্রাম ওজনের। পেঁয়াজ কুচি করা হয়েছে, টমেটো অর্ধেক একটা কুচি করা হয়েছে, আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস, কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম অন করে মা দিয়ে দিল তাতে সর্ষের তেল। তেলটাকে কিন্তু বেশ ভালো করে গরম করতে হবে, যাতে ভালো করে ওই সবজিগুলো আর মুড়োটাকে ভেজে নেওয়া যায়। তো প্রথমে আগে সবজিটাকেই আমরা ভেজে নেব। আর সবজির মধ্যে প্রথমে আমরা কেটে রেখেছিলাম খানিকটা আলু। ওই যে বললাম, এমন একটা তরকারি আমাদের সাধারণ সংসারের জন্য ভাবতে হয় যে তরকারি একটা করলেই সবাইকে পেট পুড়ে খাওয়ানো যাবে। আর তরকারি বাড়ানোর একটা স্পেশাল উপায় হচ্ছে তাতে দিয়ে দাও খানিকটা আলু। ব্যাস, ওই কুমড়োর মতো করেই খানিকটা ডুমো ডুমো করে আলু মা কেটে নিয়েছিল। তার মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিল ভাজার সময়। আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আসলে একটা তরকারি তো যত রকমভাবে সেটাকেই তরিবৎ করে তৈরি করা যায় আর কি। দেখো, কথা বলতে বলতে আলুটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। ব্যাস, আলু ভাজাটা তেল থেকে তুলে রাখতে হবে। আর ওই তেলের মধ্যেই মা ভেজে নেবে কুমড়োটাকে। দেখো, তেল মোটামুটি যা পড়ে আছে আমাদের মনে হচ্ছে বাকি রান্নাটা হয়েই যাবে, আর তেল দিতে হবে না। কুমড়োটাকেও বেশ ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল করে ঝাঁকা তেলে। তোমরাও এই মাছের মাথা দিয়ে আর কি কি রেসিপি বাড়িতে করে থাকো বলো তো, আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কারণ মাছের মাথা দিয়ে তরকারি খেতে না আমার ভীষণ ভালো লাগে। মা যদিও আজকে কুমড়োর রেসিপিটা করলো, কিন্তু মা আরও অনেক রকম রেসিপি করে মাছের মাথা দিয়ে, আমার দারুণ লাগে, দারুণ। আর মাছের মাথা দিয়ে ডাল, ও ওই রেসিপিটা তো তোমাদের আমি শেয়ার করেই রেখেছি আমার চ্যানেলে, দেখে নেবে কিন্তু।
আর আমার ভিডিওগুলো কারা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার কিন্তু তাতে খুব ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো ইউটিউবে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে রেখো। ব্যাস, কথা বলতে বলতে কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই মা দিয়ে দেবে মুড়োটা। মুড়ো দিতে যায় যখন মা তেলের মধ্যে, আমি না ভীষণ ভয় ভয় থাকি, এই বুঝি ছিটকলো। তো মা একটা অদ্ভুত ট্রিক এখানে কাজে লাগিয়েছে, তোমাদের সাথে তাই শেয়ার করে নিই। মা বলল মুড়োটাকে যখন নুন হলুদ মাখিয়েছে, সামান্য একটু তেলও মাখিয়ে রেখেছিল। তাই আজকে অদ্ভুত ব্যাপার, মা যখন তেলের মধ্যে মানে গরম তেলের মধ্যে মুড়োটা ভাজার জন্য দিল, এতটুকু তেল ছিটকে আসেনি। আমি তাই একটু সাহস করে সামনে থেকেই ভিডিওটা করতে পেরেছি। মুড়োটাকে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, কড়া করে, নইলে মুড়োটার আষ্টে গন্ধ ছাড়বে, তরকারিটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, মুড়ো ভাজাও হয়ে গেল। কড়াইতে যা তেল আছে সেইখান থেকে মা আর একটু তেল তুলে রাখলো, বললো এতটা তেল লাগবে না, কারণ ছাঁকা তেলেই তো আলু আর কুমড়ো ভাজা হয়েছে, দেখবি তরকারি করতে করতে বেশ তেল তেলই হয়ে গেছে তরকারিটা। তো সামান্য তেলের মধ্যেই দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছিঁড়ে অর্ধেক করে দিয়ে দিল, আর সামান্য একটু পাঁচ ফোড়ন। ব্যাস, এই হচ্ছে রান্নার ফোড়ন আজকে। তো ফোড়নটাকে তেলের মধ্যে একটু বেশ খানিকক্ষণ রেখে ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবে মা পেঁয়াজ কুচি। খুব সামান্যই পেঁয়াজ কুচি লাগবে, খুব বেশি লাগে না। এখানে মোটামুটি ধরো না ছোটো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মা কেটে নিয়েছে কুচি কুচি করে। পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ বলতে কি, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ট্রান্সপারেন্সি চলে এলেই তখনই এর মধ্যে বাকি সব উপকরণগুলো মিশিয়ে দিতে হবে। এই ধরনের রান্না কিন্তু খুবই সাধারণ রান্না, অথচ খেতে অসাধারণ। এটা যখন বাড়িতে বানিয়ে খাবে তখন আমাকে শেয়ার করে বলো, মানে কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো দেখো এর মধ্যে মা সামান্য একটু আদা বাটা দিয়ে দিল আর একটু টমেটো দিয়ে দিল। এটা একটা টমেটোর অর্ধেকটা মা খুব ছোটো ছোটো টুকরো করে কেটেছিল। তো সব কিছুকেই তেলের মধ্যে ভালো করে এবার ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা ভালো করে কেটে যায়, কারণ আদা আছে, টমেটো আছে, কাঁচা গন্ধ থাকলে একদম আবার ভালো লাগবে না। তো ভাজতে ভাজতে এর মধ্যে বাকি সব মশলাগুলোকেও মা মিশিয়ে দেবে। তবে টমেটোটা একটু নরম হওয়ার জন্য মা অপেক্ষা করছে আর কি।
ব্যাস, মোটামুটি 1.5 থেকে 2 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করার পর টমেটো বেশ খানিকটা নরম হয়েই এসেছে। আর বাকিটা তো হয়ে যাবে রান্না করতে করতে। তাই মায়ের মধ্যে দিয়ে দিল গুঁড়ো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর স্বাদ মতো নুনটাও এখানে দিয়ে দেবে। তবে মুড়োটায় কিন্তু নুন মাখানো ছিল, সেটাকে খেয়াল রেখেই তরকারিতে নুনটা দিও। আর দিয়ে দিল মা স্বাদ মতো চিনি। চিনিটা দিলে সবকটা স্বাদই খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। ব্যাস, মশলাগুলোর সঙ্গে টমেটোটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর যদি মনে হয় একটু শুকনো হয়ে গেছে, ব্যাস মায়ের মধ্যে একটু জল দিয়ে দাও, তাহলেই মশলাটা দারুণ দারুণভাবে কষানো হয়ে যাবে। আর ততক্ষণ অবধি কিন্তু ধৈর্য ধরে কষাবে, যতক্ষণ না এই মশলা থেকে সুন্দরভাবে তেল রিলিজ করছে। দেখো মা এখানে মোট 5 থেকে 6 মিনিট আমি ঘড়ি দেখেছি ভালো করে কষিয়েছে। তারপর যেই তেল ছাড়তে শুরু করেছে, এর মধ্যে ভেজে রাখা আলু আর কুমড়োটাও দিয়ে দিয়েছে। ব্যাস, এইবার আলু কুমড়োটাকে ওই গ্রেভির সঙ্গে, মানে এই পেঁয়াজ টমেটোর কষানোর সঙ্গে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছে। এখনও অবধি কিন্তু আমরা তরকারিতে কোনো রকম জল দিইনি, মানে মা জল দেয়নি আর কি। মনে হচ্ছে যেন আমি রান্নাটা করছি, না না মা রান্নাটা করছে, এটা মায়ের স্পেশাল রেসিপি। তো এখানে মা ভালো করে কষিয়ে নিয়েছে আলু আর কুমড়োটাকে। এবার বললো এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিই, বেশ ভালো করে মজবে।
ব্যাস, যেরম কথা সেরমই কাজ। মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মা ঢাকা দিয়ে রেখেছিল। দেখো কালারটা দেখেই বুঝতে পারছো যে আলু আর কুমড়োটা বেশ ভালো মতোই একটু ভাপা হয়ে গেছে, মানে খুব সেদ্ধ হয়নি, কিন্তু মশলার স্বাদটা কিন্তু মোটামুটি ঢুকেই গেছে। আর মা যে বলেছিল না তেল আর দিতে হবে না, ঠিক কথা, মানে অভিজ্ঞতা কথা বলে। আলু আর কুমড়ো তো ছাঁকা তেলে ভাজাই হয়েছিল, রান্নাটা দেখতে দেখো মনে হচ্ছে না অনেক তেল দেওয়া হয়েছে। তো আরও খানিকটা জল মা দিয়ে দিল, ধরো ওই মোটামুটি হাফ কাপের একটু বেশি, যাতে আলু আর কুমড়োগুলো এবার সেদ্ধ হয়ে যায়, কারণ কষানো তো প্রায় হয়েই গেছে। ওই জলটা দেবার পর আবার একবার ঢাকা দিয়ে দিল। এবার বেশ 10 মিনিটের জন্য মা রেখে দিয়েছিল গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। সুন্দরভাবে কিন্তু আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, মা দেখিয়ে দিচ্ছে। দেখলে তো, এই দেখো সেদ্ধ হয়েই গেছে। ব্যাস, আর চিন্তা কি। এইবারে ওই যে মুড়োটা ছিল, মুড়োটাকে আমরা মিশিয়ে দেবো। তবে তার আগে দুটো জিনিস আমরা এর মধ্যে অ্যাড করে দেবো, যাতে রান্নাটা একদম দুর্দান্ত স্বাদের হয়। আশা করি গেস করেই ফেলেছো। হ্যাঁ হ্যাঁ, গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘি গরম মশলা পড়লে এই রান্নাগুলোর স্বাদ যা দুর্দান্ত হয় সে আর বলার নয়। আর ওই যে মুড়োটা, মানে মাছের মাথাটা ভাজা ছিল, এটাও মা দিয়ে দিল তরকারির মধ্যে। মুড়োটাকে দিয়ে একটুখানি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এতে আরও একটু পরিমাণ মতো জল মা দিয়ে দেবে, যাতে মুড়োটাও ভালো করে সেদ্ধ হয় আর তরকারিটা আরও একটু মাখো মাখো হয়ে যায়। তাহলে কিন্তু ওই যে বললাম সবাইকে খাওয়াতে হবে কি না, দেখো মুড়োটাকে মা ভালো করে মিশিয়ে দিয়েছে। এরপরে যে বাটিটাতে আর কি সব কিছু ভেজে রাখা ছিল, ওই বাটির মধ্যেই জলটা দিয়ে তেলটাকে আরেকটু গুলিয়ে নিয়ে ওই জলটাই দিয়ে দিয়েছে। ব্যাস, ঢাকা দিয়ে ঠিক মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য মা রেখে দিয়েছিল। দেখো সুন্দরভাবে পাশ থেকে তেলটাও ছেড়ে গেছে। এইবার মুড়োটাকে একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিলে বেশ ভালো লাগে, মানে সবারই পাতে একটু করে মুড়োর অংশ যায় আর কি। মাছ তো নেই, মুড়োর ওই গন্ধে গন্ধেই খাওয়া, তাই জন্য মুড়োটাকে মা একটু খুন্তি দিয়ে টুকরো টুকরো করে দিচ্ছে। এইভাবে ভেঙে ভেঙে দিলে তরকারিটাও একটু বড় হয়ে যায় আর সবার পাতেই মনের মতো ভাগটা পড়ে। তো বলো বলো, রান্না তো হয়েই গেল, আর কি। এবার তো বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে তো একদম ভুলো না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো, এই সুন্দর রান্নার রেসিপির ভিডিওটা দেখছো, তারা প্লিজ এখনও সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। হয়ে গেছে কিন্তু আমাদের রান্না। এবার আমরা শুধু একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম ভাত হোক, রুটি হোক, যা কিছুর সঙ্গে সার্ভ করে দাও। বাড়ির সবাই খুশি, তুমিও খুশি। আজকের মতো চলি বন্ধুরা, আবার একটা দারুণ ইউনিক রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।